Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হাসপাতালে শিশু বদলের অভিযোগ। ঘটনাটি ঘটেছে চন্দননগর হাসপাতালের আইসিইউতে। বুধবার সকাল 9:30 নাগাদ ঋতু রায় নামে এক গর্ভবতী মহিলাকে ভর্তি করে তার পরিবারের লোকজন। প্রসব বেদনা নিয়ে ভর্তি হওয়ার পর 12টা নাগাদ সন্তানের জন্ম দেন সেই মা। এরপরই সন্তানের বাবাকে পুত্র সন্তান দেখানো হয়, সেই অনুসারে স্বাক্ষরও করেন তিনি। কিন্তু তার পরমুহূর্তে একটা কন্যা সন্তান নিয়ে আসা হয়। এ ব্যাপারে প্রসূতির স্বামী বিশ্বজিৎ রায়ের অভিযোগ, স্বাস্থ্যকর্মী তার সন্তান বদল করেছে। এই ধরনের ভুল কী করে হয়? এই রকম গাফিলতি অভিযোগ করছে তারা। তাদের সন্তানের জন্য ডিএনএ টেস্টের দাবি করছে। উপযুক্ত প্রমাণ দিক হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও চন্দননগর হাসপাতালের সুপার তদন্তের আশ্বাস দিয়েছেন।
আরে কাগজে সই করালো কেন? আমার কাছে কথা হলো, সইটা কেন করালো? সইটা কেন করালো? তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ 15 মিনিট পরেই বলছে ওরা মৃত ছেলে না, আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো, ও তো বাবা, ও তো নিজে দেখেছে।
আচ্ছা,
আমি যখন গেলাম, গিয়ে দেখালো, ঢাকা দিয়ে নিয়ে এলো, নিয়ে আসার পর পেপার একটা দিল, বলে এখানে সই করতে হবে, ওখানে জীবিত কি মৃত।
এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
ওখানে দেখাবার পর আমি দেখলাম সব ঠিক আছে, বলে আপনার ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর তারপর আমরা ঠিক আছে সই করে দিলাম। সই করে দেওয়ার পর 15 মিনিট 16 মিনিট পর আমাকে ডাকছে যে মানে ঋতুরায়ের গার্জেন কে আছে। আমি গেলাম, গিয়ে বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা
এই ভুলটা হবে কেন? আমার কাছে কথা হলো, যারা ভিতরে রয়েছে তাদের কেমন দায়িত্ব?
কিছুক্ষণ পর এসে আমাকে বলছে যে এরকম এই ব্যাপার, আপনার নিজের বাচ্চা দেখে নিন। কিছুক্ষণ বাচ্চা দেখার পর বলছে আপনার এটা মেয়ে সন্তান হয়েছে। আমি বললাম এটা কি হলো মেয়ে সন্তান, আমি তো এই মাত্র, এবং আমি সিগনেচার করে গেছি, আমার বিশ্বজিৎ রায় জীবিত পুরো সিগনেচার করে গেছি। আমি বললাম তাহলে আমি সুপারের ঘরে যাবো, ওনারা ওখানে বলছে যেখানে পারবেন যান, ওখানে ঘরে। আমি সোজা সুপারের ঘরে গেলাম, সুপারের ঘর থেকে এসে
ভিতরে আসো, ডাকছে।
আচ্ছা, আপনার নাম?
সুপার কথা বলছে। আমার নাম বিশ্বজিৎ রায়, স্নেহিয়া, গ্রাম প্রাউনান, ওই কাছাকাছি গ্রামের মধ্যে।
কোথায় বাড়ি আপনার? ঠিক আছে।
গার্জেন কে আছে? আমি তো মানে ফিরছিলাম, মানে বাস গাড়ি কাটা কাটা করে আসছিলাম, তো এখান থেকে বললো যে আমাদের সব বার করে দিয়েছে। বার
উঠতে বার করে দিয়েছে, লাফ দিয়েছে তো।
হ্যাঁ, ওখানটা দাঁড়ান, ওখানটা দাঁড়ান।
করে দেওয়ার পর আমি ফোন করলাম যে আপনারা কোথায় আছেন, একটা পেশেন্টকে ভর্তি করেছো? বললো যে না, আমরা এখানে আছি, আমাদের বার করে দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে, বার করে দিয়েছে। আমরা গিয়ে ওই জায়গায় এসে দাঁড়ালাম। কিছু মানে 11টা নাগাদ, 11:30 নাগাদ ওখানে আমাদের ডেকে পাঠালো। বললো যে আপনার ঋতু রায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে? আমরা ওনার স্বামী আছে। আমি গেলাম, যাওয়ার পর আমাকে ওখান থেকে বেরোলো একজন, বললো দাঁড়ান বাচ্চা দেখানো হবে, কি বাচ্চা হয়েছে? আমাকে বললো না কি হয়েছে, বললো দেখানো হবে। আমি বেরোলাম, বেরিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চা নিয়ে দেখানো হলো। আমি হাতে লিখেও রেখেছি 204 এবং মোবাইলেও তুলে রেখেছি 204। মেয়ে বললো যে মায়ের হাতে যেটা বাঁধা থাকবে বাচ্চা হাতেও সেটা বাঁধা থাকবে। আমি সেখান থেকে বেরিয়ে এসে বললো এটা সই করতে হবে, সই দিল, বাচ্চা দেখালো, বাচ্চা ছেলে হয়েছে। আমার যতই ছেলে হয়েছে, হ্যাঁ, নিজে ছেলে দেখেছি, খুলে দেখিয়েছে।
আপনি ছেলে দেখেছিলেন?
এবং কানে ওখানে একটা কাগজ বার করলো যে উনি লিখে দিলেন যে মৃত বাচ্চা দেখলেন না জীবিত দেখলেন। আমি না জীবিত বাচ্চা, উনি একটা জীবিত যে একটা সই বক্স আছে ওর মধ্যে সই করে দিলাম বিশ্বজিৎ রায়, আর জীবিত বাচ্চা আমি দেখেছি। এসে বাইরে আমরা বাড়ির লোকজনকে ফোন করছি, মা বাবা যে আছে আত্মীয় স্বজনকে খুশির খবর, নবজাত পৃথিবীতে এসেছে। আমরা সবাইকে ফোন করেছি। 15 থেকে 16 মিনিট পরে বললো যে ঋতু রায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে? আমি বললাম, তা আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছে। আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারে বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে 15 মিনিট পর বলছি আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিয়ে এসে টিচারে রাখলো, রেখে ছেলে দেখানো হলো।
দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা না একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে আমার যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি। আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবো তো না, অন্য কোনো মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো।
ছেলে হোক মেয়ে হোক আমরা মেনে নেবো, ডিএনএ টেস্ট হোক।
এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে এটা বললো যে আমরা তো হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচুড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন, বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা, তো আমি ওটা চাইছি।
স্যার আপনাদের হেল্প করতে হবে, কিছু করার নেই, আমরা করে দিচ্ছি।
তা এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি নেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
হ্যাঁ, আমরা লিখিত জমা দিচ্ছি।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে দেয়।
না নেব না, নেব না, আমি এখন আমি মানবো না।
আজকে তো 4-5 দিন পরে নেবে কি 7 দিন পরে?
আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে? যদি আপনাকে
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগ্যালভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমায় দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে।
সুপার কি বলছেন? সুপার কি বলছেন?
সুপার এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগ্যালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো?
বলছি কোনো কাগজ ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিতে পারবো না।
তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করব?
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ রায়।
ফোন নাম্বারটা বলে দাও না।
9933 844 376।
সন্তান নাকি বদলা বদলি হয়েছে এই বিষয়টা। তাহলে প্রথমে পুত্র সন্তান দেখানো হয়েছে, 15 মিনিট পর বলা হচ্ছে কন্যা সন্তান।
বিষয়টা আমি তো জানি না, আমি এখনো শুনলাম এটা, ওই পেশেন্ট পার্টি এসেছিলো আমার কাছে কমপ্লেন করতে, আমি শুনলাম। আর শোনার পরে আমি আমার যে নার্সিং স্টাফ মানে নার্সিং সুপারভাইজার তাকে বললাম, সে গিয়ে খোঁজ নিয়ে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে ওর বাচ্চা যেটা আছে ওর বাচ্চা মাকে সিজারের সময় মাকে যা হয়েছে মানে ওর মেয়ে সন্তান জন্ম হয়েছে, তো সেটাই দেখানো হয়েছিল। মাকে প্রথমে সিজারের সময় দেখানো হয় যে তোমার পেটটা কেটে এইভাবে এই বাচ্চাটা সিজার হয়েছে আর কি, তো দেখানো হয়েছে। এবারে যথারীতি হয় ওই যে কিছুক্ষণ সময় পরে আর কি বাচ্চাটা সুস্থ আছে কিনা পাশে রেখে ওকে ঠিক সময় কিছুটা সময় ওকে ইয়ে করা হয় আর কি, টেম্পারেচার বা বাচ্চার কন্ডিশন দেখে বাচ্চা ডাক্তারবাবু এসে দেখে টেখে তারপর কিছুটা সময় পরে আর কি বাড়ির লোককে এসে দেখানো হয়। এটাই নিয়ম আর কি, সব জায়গায় এইভাবেই চলে। ওখানে যেটা হয়েছে যে কারো একজনের ভুল, কোনো না কোনো একজন আমাদের ইয়ে আছে, এবারে জানি না এবারে কি ইয়ে হয়েছে, ওই ভুলবশত একজনের আর একটা বাচ্চা পাশের বাচ্চা তার বাচ্চাটাকে হয়তো দেখিয়েছে। এখন ঘটনাটা আমি নিজে এই ঘটনা যখন আমি শুনলাম তখন আমি জিজ্ঞেস করে তারপরে আমি গিয়ে কথা বলেছি, বলছে তো বলছি না এটা তো আমার, হ্যাঁ আশা দিলে আমার বাচ্চাটা ওর পাশেও আছে, মা দুধ খাচ্ছে, মা আদর করছে, সবই আমি দেখে আবার এই মাত্র দেখে কিছুক্ষণ আগে।
প্রসূতি কি বলছে
চন্দননগর হাসপাতালে একের পর এক এরকম অভিযোগ উঠছে, 2-3 মাস 4 মাসের মধ্যে মানে বারে বারে চন্দননগর হাসপাতালের
বেশ কয়েকটি অভিযোগ।
হ্যাঁ, এবারে আগের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তো ইয়ে হয়েছে, তার কমপ্লেন হয়েছে, তার শোকজ করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এবং এগুলো আমি তো রিসেন্ট ইয়ে হয়েছে, এবার আগের যে ঘটনাগুলো ঘটেছে আবার শুনেছি যে ওদের মানে যে ঘটনা যেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারাও সেই অনুসারে ব্যবস্থা নিয়েছেন। এবারে হয়তো সেটা পেশেন্ট বা পেশেন্ট পার্টির হয়তো সেটা মনে কথা নাও হতে পারে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে আগের ঘটনা।
এত অভিযোগ উঠছে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের মধ্যে একটা।
হ্যাঁ, সেটা আমিও মানছি, সেটা এরকমটা হওয়াটা বাঞ্ছনীয় না, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে আর কি করা যাবে, সেটাকে মেনে না ছাড়া তো উপায় নেই।
স্টাফদের কি বলবেন যে আরো সিজার হবে?
হ্যাঁ, স্টাফদের আগের বারেও বলা হয়েছে, এবারেও ডেকে বলা হচ্ছে। এবারে ঘটনাটা ঘটেছে, এবার সেটা তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তারপর ওদেরকে বলা হবে আর একবার, যাতে কাজে অন্তত সতর্ক থাকা উচিত। আর আমি চাইবো যে যারা কি আমার যে কর্মচারীরা, এরা অন্তত আরেকটু সতর্ক হয়ে, আরো বেশি সতর্ক হয়ে যাতে কাজ করে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে সেটা ইয়ে করা। আমার হাতে যেটুকুনি আছে আমি সেটুকুনি চেষ্টা করব।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.